গুড মর্নিং বন্ধুরা, শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আর নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি বিভুকে নিয়ে দেখো স্কুলে দিতে এসেছি। আর বিভুর স্কুলের চারিপাশটা একবার দেখানোর ইচ্ছা ছিল, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর, পুরো গাছপালায় ভর্তি, আমার দারুণ লাগে এই স্কুলের চারপাশে এই গাছপালা। তারপরে পাশেই দেখো না একটা ঝিল টাইপ রয়েছে। যাই হোক, এখানে অনেক গার্জেনরা আমরা বসি। আর এখান দিয়ে দেখো অনেক কচু শাক আছে। এই কচু শাক আমরা আমি আমি প্রচুর নিয়ে গেছি, আমি কিন্তু নিয়ে রান্নাও করেছি। যাই হোক, তাই তোমাদের একবার দেখানোর ইচ্ছা ছিল বিভুর স্কুলটাকে, তাই দেখিয়ে দিলাম। দেখো, আর পরিবেশটা ভীষণ সুন্দর, দারুণ লাগে আমার।
দেখো আজকে কত জবা ফুটেছে, কত, বাপরে বাপ, অনেকগুলো। এই রেড কালারের পিঙ্ক কালারের জবাটা, এটা তো দুটো অরেঞ্জটা, পিঙ্ক কালারের জবাটা এর ভিতরে কিন্তু আমার ঠেসে রাখা আছে, সাত আটটা একসাথে ফুটেছে। এই প্রথম এতগুলো ফুটলো। বলেছিলাম না সেই পিঙ্ক কালারের জবাটা আমাকে দা, অনেক জবা দেবে, আরও কালকেও অনেক ফুটবে, প্রচুর কুড়ি আছে গাছটা। যাই হোক, খুব মজা লাগছে এরকম ফুল থাকলে, জবা ফুল থাকলে আমার যে কী ভালো লাগে। আমি জবা ফুলের বিশাল বড় ফ্যান। যাক, তাড়াতাড়ি করে এবার পুজোটা দিয়ে নিই।
আজকে লাঞ্চে তোমাদের সাথে একটা স্পেশাল মেনু শেয়ার করব, একদম স্পেশাল স্পেশাল স্পেশাল। এটা হচ্ছে বাটা, পাতা বাটা আর কি। আমি দেখো বিভুর স্কুলের ওখান থেকে ঘ্যাটকোল পাতা তুলেছি। অনেক নাম, ঘ্যাটকোল, খারকোল, অনেকে অনেক কিছু বলে। যারা চেনো না তাদের ব্যাড লাক, একদম ব্যাড লাক। কারণ আমরা অ্যাকচুয়ালি, আমি তো বলতে পারো মানে এই মফস্বলের মেয়ে, তো আমরা খুব ভালো খাই। এই আমি এর মধ্যে এবার কি বলো তো, তুলে আনা তো ফ্রিতে তো, এবার এর মধ্যে আমি কতগুলো একটা কপি এনেছিলাম, আমাদের ফুলকপি, একটু কপি পাতা দিয়েছি, কারণ প্রচুর ছিল না, যেইটুকুনি ছিল তার মধ্যে ওই এইটাই আমি পেয়েছি আর কি। এটাকে ভালো করে দেখো সেদ্ধ করে নিয়েছি, কিন্তু আমি কুচি করে ধুইয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর দুটো মিক্সড করেছি, কারণ ওই পাতাটা বড্ড কম হয়ে গেছিলো, নইলে শুধু ঘ্যাটকোল পাতাও দারুণ লাগে, অসাধারণ, অসাম। এটা আমি চিংড়ি মাছ দিয়েও বাটা খাই। আমি একদম ছোটোবেলা থেকে এগুলো খেয়েছি। আমরা একদম ঢাকা জেলার, তো আমাদের মোটামুটি মা এসব খুব খাইয়েছে। আর এটা করব হচ্ছে ইয়ে দিয়ে, দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে আর কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে ফোড়ন দিয়ে আমি এটাকে আগে তেলে ভেজে নেবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি, তোমরা দেখো। হ্যাঁ, দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, রসুন আর ইয়ে দিয়ে দিয়েছি ওই কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা মানে ওই গাছের পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওই লঙ্কাগুলোই আমি মানে ভালো করে ভেজে নিলাম। ভেজে ওই যে আমি সেদ্ধ করা শাকটা, ওই দুটো যে মিক্স শাক শাক সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কপি পাতা বাটাও কিন্তু শুধু খুব ভালো লাগে। আমি দুটো মিক্সড করলাম, নুন হলুদ দেবো আর কিচ্ছু না। এবার জাস্ট একটু কম আছে, আমি ব্যাপারটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এই যে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করতে দিয়েছি, ঠিক আছে? ঠান্ডা করতে দিয়েছি যাতে ঠান্ডা হলে আমি এটা, আমার কাছে অ্যাকচুয়ালি যদিও দেখছি টাইমটা কম, আমি না মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, নইলে এটা হাতে বাটলে বেশি টেস্ট হয় আর মিক্সির থেকে অনেক বেশি, মানে আমার মনে হয় কি বাটাটা ঠিক সুস্থভাবে হলো। এটা যাই হোক আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে এটা দেবো, দেখি এখনও দোনোমনো করছি, ইচ্ছা আছে মিক্সিতে দেওয়ার, কিন্তু দিয়ে একবার ঘুরিয়ে যদি মন চায় আবার বেটেও নিতে পারি, কারণ এটার বাটাটা একটু শুকনো শুকনো বাটা হবে। আর এটা না ভীষণ মুখে রুচি আনতে সাহায্য করে, অসাধারণ মুখে রুচি আসে ভীষণ, আর রুচিটা ফেরায়। এটা মোটামুটি খেলে যদি ধরো আমার আমার একটু ঠান্ডা লেগেছে ইদানিং, আমার গলার আওয়াজ শুনে হয়তো তোমরা বুঝতে পারবে, তো ঠান্ডা লাগার দরুন আমার এই পাতা বাটাটা আমার ভীষণ উপকারে লাগবে। আমি বাকি কিছু অত খেতে পাচ্ছি না দুদিন ঠান্ডা লাগাতে, তো এইটা পাতা বাটা একটু ঝাল ঝাল করে রসুন দিয়ে খুব ভালো লাগবে, আমি এটা দিয়ে খেয়ে নেবো, আমার কোনো প্রবলেম হবে না। এবারে যাই হোক এটা আমি আগে বেটে নিই দেখি, তারপরে আবার দেখি তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কি করলাম। ও যতই শরীর খারাপ থাক, আমার অ্যাকচুয়ালি ওই না বেটে পাতা ওরকম মিক্সিতে দিয়ে পোষালো না। যাই হোক মিক্সিতে একটা ঘুরো ঘুর দিয়েও আমার ঠিক মনের মতো হলো না, আমি দেখো পাটায় বেটে নিয়েছি। আর সত্যি কথা এই বাটাটা দেখো তুমি, তোমাদের দেখেই ভালো লাগবে, পাটায় বাটা সবসময় টেস্টি হয়, একটু কষ্ট করলে যাই হোক সব জিনিসই যেরকম আমরা যে কোনো যখন কাজও করি সেটাও যখন সুন্দর করে ঘর সাজাই, তো এটাকেও রান্নাটাও কিন্তু একটা আর্ট, এটাও সুন্দর করে যদি করতে হয় তাহলে একটু কিন্তু খাটনি হবে।
দেখো মিক্সির বাটা আর হাতে বাটা, এটা অ্যাকচুয়াল বাটা।
হ্যাঁ, তো খাটনি হলে যদি জিনিসটা দেখতে সুন্দর আর খেতে ভালো হয় তো সেটা তো ভালো হবে।
চলো।
তো যাই হোক দেখিয়ে দিলাম, এরমভাবে তোমরা করে কিন্তু খেও। হ্যাঁ, গুড ইভিনিং, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আমি এসছি আজকে শাঁখারী পট্টিতে একটা শাখার ডিজাইন বানাবো বলে। তোমরা দেখে নাও, এটা আমাদের বিখ্যাত শাঁখারী পট্টি। যাই হোক, আমি বিয়ের আজকে তেরো বছর আমার রানিং চলছে। এই তেরো বছরে যতগুলো আমি শাখা পরেছি বা সুন্দর করে যাই করি না কেন আমি বানিয়ে নিয়েছি, কোনো সময় রেডিমেড কিনিনি। এই দেখো, এটা আমি যেখান থেকে বানাই সেই শীতলা মন্দির, তার পাশেই, আসলে অবশ্যই আসি। আর এই দেখো আমি ডিজাইন দিয়ে দিয়েছি আমার দাদাকে, যে যার কাছ থেকে আমি বানাই, ডিজাইনটা দেওয়ার পরে সে বানাচ্ছে এবং বানানোটা দেখো কি সুন্দর।
আমি দেখি, খুব দেখি এরমভাবে যেরকম ডিজাইন দিয়ে, আর দাদা খুব মন দিয়ে করে দেয় আমাকে, আর ভীষণ রিজনেবল প্রাইসে দাদা নেয়, আর সুন্দর, আর এত পোক্ত করে আমার বহুদিন, আমার কিচ্ছু হয় না আমার শাখার, আমার আগের শাখাও এখনও ঠিক আছে। আর কাজ করছে দাদা দেখো কি সুন্দর, খুব সুন্দর হাতের কাজ, আমি দেখেছি তো মানে, আর আমার এগুলো দেখতেও খুব ভালো লাগে। তো চলো তোমরা অবশ্যই জানিও, আমি হাতে শাখাটা পরে আজকের ব্লগটা এখানেই এন্ড করব, তোমরা কিন্তু দেখো। আর শাখারি যদি মন, আমি অ্যাডভাইস করব শাখা পড়তে হলে শাঁখারী পট্টিতে এসে বানিয়ে নিয়ে যাও, সেটা অনেক বেশি রিজনেবল হবে এবং বানানোটা অনেক পোক্ত হয় আমার, আমার কাছে, তো আমার মনে হয়েছে এটা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শাখা ডিজাইনটা দেখো, হ্যাঁ দেখে বলো কেমন লেগেছে তোমাদের, অবশ্যই জানিও আমাকে কেমন লেগেছে।
পরে তোমার শাখা।